আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আমার ছাদের টমেটো গাছের যত্ন, কিভাবে গাছকে খুঁটি দিয়ে সাপোর্ট দিচ্ছি আর কিভাবে দিচ্ছি ঘরের বানানো তরল জৈব সার। এগুলোই ধাপে ধাপে দেখাবো। প্রথমেই মাটির উপরের অংশটা ঝুরঝুরে করি, তারপর এতে কিছু ডিমের খোসা দেই। ডিমের খোসায় আছে প্রচুর ক্যালসিয়াম কার্বনেট, যা গাছের শিকড় মজবুত করে, ফুল ফল ঝরা কমায় এবং ম্যাগনেসিয়াম পাতার সবুজ রং ঠিক রাখে। টমেটো গাছ বড় হতে শুরু করলে প্রথমেই আমি দেখি গাছটা কোনো দিকে হেলে পড়ছে কিনা, কারণ টমেটো গাছের ডাঁটা নরম থাকে আর একটু বড় হলেই বাতাসে দুলে ভেঙে যেতে পারে। তাই সাপোর্ট হিসেবে শক্ত খুঁটি দিয়ে দেই। এতে গাছটা সোজা হয়ে দাঁড়িয়ে যাবে এবং ফল ধরার সময় ডাঁটার উপর চাপও কম পড়বে। তারপর আমি একটু পাশের ডগাগুলো দেখি, যদি দেখি খুব ঘন হয়ে গেছে তাহলে নিচের দিকের কিছু পাতা কেটে দেই। এতে গাছটা শক্তি অপচয় না করে মূল ডগায় ফুল ফল দিতে পারে, গাছও পরিষ্কার থাকে, রোগ কম হয়। আমি খেয়াল করি গাছের পাতার রং কেমন হালকা ফ্যাকাশে হলে বুঝি পুষ্টির দরকার আছে। তাই সপ্তাহে একবার আমি ঘরে বানানো তরল জৈব সার দেই, যেমন চাল ধোয়া পানি, সবজি খোসা ভেজানো পানি, কলার খোসা ভেজানো পানি। টমেটো গাছ রোদ পছন্দ করে, তাই আমি গাছগুলোকে এমন জায়গায় রাখি যেন প্রতিদিন কমপক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টা সূর্যের আলো পায়। রোদ থাকলে গাছের রং গাঢ় হয়, পাতা মজবুত হয় আর ফুলও বেশি ধরে। এই ছিল আজকের টমেটো গাছের যত্ন। আমি যা করি খুব সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
যদি ভিডিওটি ভালো লাগে তবে একটা লাইক দিতে ভুলবেন না। আর নতুন নতুন ছাদবাগান টিপস পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি আমার টিপসগুলো আপনাদের উপকারে আসবে। ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।